টেস্টে সাদমান ইসলামের স্ট্রাইক রেট ছেচল্লিশ কি সাতচল্লিশ। গলের দ্বিতীয় ইনিংসে তিনি রান তুলেছেন ষাটের ওপর স্ট্রাইক রেট নিয়ে। আসলে স্ট্রাইক রেটটা ছিল সত্তর ছুঁই ছুঁই। যখন রান তুলতে হিমশিম খাচ্ছিলেন তখনই বুঝে যান বিদায়ের সময় হয়ে গেছে। সেঞ্চুরি থেকে চব্বিশ রান দূরে থাকতে মিলান রত্নায়েকের বলে এলবিডব্লিউ এর ফাঁদে পড়েন। ফেরার আগে দলের চাহিদা মিটিয়ে গেছেন। ইনিংস জুড়ে রান করার ইন্টেন্ট দেখিয়ে গিয়েছেন সাদমান। স্ট্রাইক রেট সে কথাই বলে। গল টেস্টের পঞ্চম দিনে শ্রীলঙ্কাকে কিছুটা হলেও যদি ঝুঁকিতে ফেলা যায় তাহলে বড় অবদান থাকবে সাদমানের এই ইনিংসের। সাতটি চারের সৌজন্যে ছিয়াত্তর রানের ইনিংসটা দিয়ে সাদমান আক্ষেপ করতে পারেন। তবে বলা উচিত, বোলারদের সাফল্যের পর এই ইনিংস দিয়ে বাংলাদেশ দল নিজেদের পায়ের নিচের মাটি ফিরে পেয়েছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সঙ্গে তৃতীয় উইকেটে আটষট্টি রানের জুটি গড়েন সাদমান। ক্যারিয়ারের ষষ্ঠ হাফ সেঞ্চুরি পাওয়ার দিনে গলের উইকেট বা শ্রীলঙ্কার বোলার কেউ তেমন বাধা হয়ে দাঁড়াতে পারেনি সাদমানের সামনে। টেস্টে বাংলাদেশের ওপেনিংয়ের সংকট বহুদিনের, সেখানে একটা প্রান্তে সমাধান আসছে না বহুকাল। মাহমুদুল হাসান জয়, জাকির হাসান কিংবা এনামুল হক বিজয়রা টানা ব্যর্থ হচ্ছেন। সেখানে সাদমানের এই ফর্ম দুঃসময়ের মাঝে দাঁড়িয়ে নতুন দিনের বার্তা দেয়। শ্রীলঙ্কার গল থেকে কাউসার মুজিব অপূর্ব, Khela71।